তথা হতে বচন করিয়া ত্বরান্বিত লালচাঁদ ভবনেতে প্রভু উপনীত। পশ্চিম দুয়ারি ঘর পূবের পুতায় বসিলেন প্রভু, সেই ঘরের পীড়ায় ভক্তগণ কেহ কেহ বসেছে পীড়ায়, কেহ কেহ বসিলেন তাহার নিচায়। ইতিপূর্বে ইল্লা প্রথম সময় পাগল বলিয়া খ্যাতি যাহারা যাহারও ধরায়।
লেখছে যাদের ধরে।
পূর্ব পূর্ব মহাজন তাদেরও বারতা স্বয়ং প্রভু কহিলেন সেই সব কথা। মহাপ্রভু কহে কথা শুনিতে মধুর মধুর হতে মধুর অতি সুমধুর। এই রূপে ইষ্টকুষ্ট কৃষ্ণ জানাপন আরো আরো এই দানি পাগল প্রস্তাব।
বিশেষ আমার বিশেষ
প্রভু হরিচাঁদ কহে লালচাঁদ খাই তোর বাড়ি বেত আছে শুনিয়াছি তাই। লালচাঁদ কহে প্রভু ভালো বেত আছে, লতিয়ায় উঠেছে বেত বড় বড় গাছে, ওই সব বড় আম গাছ দেখা যায়, বেত বেয়ে উঠিয়াছে গাছের রইয়া গায়ে বসিয়া দুজনে হইতেছে দেখা দেখি, থলি থলি বেত ফল পাকি রহিয়াছে পাকি।
বড় গাছে
এই বেত হতে দুটি বেত দেহ মরে, আর এক ইচ্ছা বেত ফল খাইবারে। লালচাঁদ বলে বেত পাখি আছে ভারী, টান দিলে বেত ফল যাইবে পড়ি ফল ধরা, বেদ বড় ভালো নাহি রয়, অফলা পুরানো বেদ দিব মহাশয়। ঠাকুর বলেন আগে বেদ ফল আন। তাহা শুনি মৃত্যুঞ্জয় করিল প্রয়াণ। ঠাকুর কহেন ওই বেদ বড় ভালো, বেশি নহে মাত্র দুটি বেদ দিয়া তোলো, দুটি বেদ তুলি আনো মামঠাই, বেদ তোলা শেষ কথা আগে ফল চাই।
বীজ ফল খাই
মৃত্যুঞ্জয় দুটি বেদ কাটিল, কেবল একটি নিষ্ফল আর একটি সফল। ফল ধরা গাছ কাটি কহে মৃত্যুঞ্জয় তব ফল লাগিবে প্রভুর সেবায়, সুপক্ষ হয়েছে ফল পড়িও না তবু তোমাকে করিবে সেবা স্বয়ং মহাপ্রভু।
হরি বল।
মৃত্যুঞ্জয় কাঙালি তারক তিনজন বেদটানি বাহির করিল ততক্ষণ। বেত ফল তুলি ধরি লইল বাটিতে, ঝাড়া দিল থলি ধরি পাত্র উপরেতে। এক ঝাড়া দিলে সব ফল পড়ি যায় ঊর্ধ্ব অর্ধ অর্ধ খোসা মাত্র রহিল বোটায়। অবশিষ্ট অর্ধ খোসা বাসিয়া ফেলিয়া ঠাকুর সম্মুখে দিল কাসন্দ মাখিয়া। এক মুষ্টি ধরি প্রভু দিলেন বদনে, বলে মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় ভালো খাওয়ালি এখনে, কোথা লাগে আমার কোথা লাগে দুধ, বেত ফল মিঠা যেন বিদুরের রখু।
বিদুরের খুব
আম ফল খাইতেছে দুই তিন দিন, হঠাৎ এ বেত ফল খাই দই বাদিন।
খাই দই বাড়ি
বিদুরের বাড়ি কৃষ্ণ খান একদিন, সেই একদিন আর এই একদিন।
এই একদিন
প্রভু বলে দুটি বেত কাটিলে যতনে একটা আনিলে ওটা গাছের হলো কেন? সেই বেদ বাহির করিল তিনজন। মৃত্যুঞ্জয় কইছেন কাঙালি স্থানে ভালো ভালো কত বেদ আছে এই গাছে, দুটি বেদ লই কেন?
আরো
কত বেত আছে।
দুটি বেত লই কেন, কত বেত আছে প্রভু আজ্ঞা, দুটি বেত আর এক লব, তাতে কি প্রভুর কাছে অপরাধী হব?
আমি হও
লাগিবে প্রভুর কার্যে মন্দ হবে কিসে? তাই ভেবে আর এক বেত কাটে, সে সে বেত কাটি তিনজনে ধরি টান পাড়ে, তাক মানে বেত পড়ার পাতা নাহি লড়ে, যারে দেখে তারে ডাকে, হাত উঠাইয়া এক একজন করি বেত টানে গিয়া এক একজন করি ধরিতে ধরিতে চোদ্দ জনে বেত টানে, না পারে না মাতে, নাহি ছিঁড়ে নাহি পড়ে না লড়ে না সরে, আমের গাছের ডাল কড়মড় করে।
আম গাছের ডাল আছে, ডাল কড়মড় করে।
রামচাঁদ চৌধুরী বুদ্ধি বিচক্ষণ, বলে বৃথা পরিশ্রম করো কি কারণ? চোদ্দ জনের বেত টানি কিছুই না হয়, এহেন আশ্চর্য কে বা দেখেছে কোথায়? দুই বেত তুলিবারে প্রভুদেন বলি, সে আজ্ঞা লঙ্ঘন করে কেন বেত তুলি?
তুলি
চোদ্দ জনে টানি বেত নাহি কো বিরাম, নিশ্চয় জানিও এই ঠাকুরের
ঠাকুরের কাম।
হরি বল হরি বল।
কাম। কেন মিছা টানা টানি পরিশ্রম করো? চলো গিয়া প্রভু প্রভুকে জানাই সমাচার। কে যাবে কে যাবে সবে ভাবে মনে মনে, সবে কহে তারকে পাঠাও প্রভু স্থানে।
হরিবল হরিবল।
তারক দাঁড়ায় গিয়া প্রভুর সম্মুখে, মৃত্যুঞ্জয় কিছু দূরে দাঁড়াইয়া থাকে।
দুই ভাগ করবে তো
প্রভু কেন একা কেন আসিলে তারক এক বেত লইয়ে বুঝি আসাইলে লোক, দুটি বেত নিব আর নাই আবশ্যক, তিন বেত কাটিয়াছি কহিতে কহিল তারক।
হাসাইলে লোক
ঠাকুর কহেন কেন এ কার্য করিলে, সামান্য একটি কথা মানিতে না হারিলে, যেমন লোভের বশে করিয়াছ তাই চৌদ্দ জনে হারো কেন এক বেত উঠাই।
মানতে না এক ব্যক্তি কল
ছোট এক বাক্য তাহা না পারো মানিতে, ধন্যবাদ দেই আমি সে বিন্ধ্য পর্বতে এখন উঠিতে পারে রাখে কোন জনে, উঠিতে না পারে মাত্র এক বাক্য মেনে বাক্য না মানিতে পারবো কাপুরুষ হও সিংহের শাবক হইয়ে
শাক দিতে
সাগরে দিল।
সাগরীতি লও।
কল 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 এই বাদানি কল
হ্যাঁ,
হুম।
এই বিন্ধ্য পর্বত সম্বন্ধে কিছু বলতে পারো?
কল তোমার এখন সকালে করবেন।
হরিবল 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 হরিবল
আমরা না পারি তো তোমরা তো পারবেন।
হরিবল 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 হরিবল।
কল।
বাক্য না মানিতে পারো কাপুরুষ সিংহের শাবক হইয়ে সাগরি তিলাও, তাহা শুনি তারক জুড়িল দুই কর দুই হাত, অপরাধ ক্ষমা কর অনাথের নাথ।
দুই হাত
কালীনগরের কথা বেত কাটিয়াছে, অপরাধ করিয়াছি স্বীকার করিয়াছে, গুরু কার্য করি মোরা মনের হরি সে প্রভু কার্যে বেত নিব দোষ হবে কিসে?
এটা নাম দাও, এটা নাম দাও, এটা।
লঙ্কা দগ্ধ বন ভাঙ্গে হলুম বম বম বজ্র হরে হনু।
বস্ত্র।
হুম, তোর হারে বস।
এগুলো
বস্ত্র হরে হনু, রাম কার্য রাম করে সমর্পিত তনু।
তনু
এ তো বেত লাল চাঁদ কি কার্যে লাগাবে, আমরা লইলে বেদ গুরু কার্য হবে। ইহা বলি এই বেত কেটেছেন তিনি। ঠাকুর বলেন যাও সব জানি আমি।
আমি জানি
ধর গিয়ে সেই বেদ সেই তিনজনে চোদ্দ জনে টানো বেদ কিসের কারণে?
কিসের কারণ
বেদ ধরি টান দিল সেই তিনজন অমনি বাহির বেদ হইল তখন।
হরি বলো হরি বলো হরি বলো। তোমার নাহলে বেরোয় নাকি?
তিনজনে সাকিয়া করিল পরিষ্কার তিন বেদ প্রায় দুই বোঝা দুজনার।
অনুমতি না হলে কিছু হয় বাবা
এদিকে সকলে করে মধ্যাহ্নিক ক্রিয়া স্নানাদি ভোজন করে হরি বল দিয়া। প্রভু হরিচাঁদ স্নান করে প্রথমে বলিলেন রামানো সব দাও খেতে, সবে দাও খেতে। অগ্রে সেদি কতকগুলি দিলেন খাই, অমৃত খাইনু হরি বলে আনন্দেতে। পরে অন্ন ভোজনে বসেন হর্ষ মনে, ঘৃত পক্ষ ডাল বড়া শাখা দি ব্যঞ্জনে। অমৃত অম্বল দধি দুগ্ধ আম্র সহ খাইলেন ভক্ত সব বড়ই উৎসাহ। পায়স পিষ্টক আদি সেবা ভাজা, সেবা
বাঘ দেবে না নাকি কাছে?
খাজা গজা।
খাজা গজা ক্ষীর চুষি ক্ষীরের লাড্ডু সর ভাজা। ঠাকুরের বাম দিকে আম পোড়া ঝাঁকা। প্রভু কেন এত আম রাখো কেন একা? লাল চাঁদ বলে এই আমগুলি চুকা, মূল্যটক দেখিতে সুন্দর যায় দেখা। প্রভু কন মিঠাই আম আর নহে চাই, আম খেয়েছি আন ওই আম খাই। ভালো ভালো আম খেয়ে কি করি নুকাজ, ভোজনের শেষে চুকা খা
তাই
তাই খাবো আজ। চুকা আম খাই নাই, ওই আম খাবো, ওই আম খেয়ে মনে মালিন্য ঘোচাবো।
মালিন্য ঘোচাবো।
লাল চাঁদ দেন আমরা ভকতি প্রচুর, প্রভু খান কই চুকা অতীব মধু, মধুর হতে মধুর সুমধুর আম। শ্রীমুখের বাক্য মুখ বাক্য তাই পরিণাম।
কি টাকা তুই আমার
যে গাছের চুকায় আম্র খাইল ঠাকুর, সে গাছের আম হলো সে হতে মধু।
মধুর
ভক্তবৃন্দ সুধা সেবা কার্য ছিল যতনেতে, সেবা কার্য করি হরিম যাত্রা হরিবল।
সেবা না তৃপ্ত হলো।
তৃপ্ত হলো চুকায় অম্র মধু আস্বাদনে, সেবা কার্য করি হরি যাত্রা করিলেন।
হুম
লালচাঁদ বেত লইয়ে সঙ্গে চলিলেন। অগ্রে অগ্রে ভোলা নামে কুকুর ধাইল, ওরা কাঁদি গোলকের ঠাই, গোলকের ঠাই উতরিল। আর পথ হতে আগুলিল গোস্বামী গোল, শ্রীশ্রী হরিলীলামৃত রচিল তার।
ছিল তার।